আগামী চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার দোল পূর্ণিমার দিন থেকে শুক্র প্রবেশ করছে ধনুরাশি বা sagittarius রাশিতে এবং চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে ধনু রাশির সপ্তম এবং একাদশভাবে বসে থাকা শনিদেব ধনু রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী সাড়ে সাত বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সময়কাল পর্যন্ত সময়কালের মধ্যে, যার ফলে দু হাজার পঁচিশ সালের মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ধনু রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র আমাদের জ্ঞান প্রবৃত্তি, জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই ধনু রাশিতে ট্রানজিটের ফলে ধনু রাশির মানুষজনদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক কষ্টদায়ক পরিস্থিতিগুলি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন ধরে চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে ধনু রাশি বা sagittarius রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা sagittarius রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালটি ধনু রাশি হিসাবে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনাদের ধনু রাশির জন্য রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশি হিসাবে সৃষ্টি করতে যাচ্ছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে ধনু রাশির মানুষেরা চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ এবং উনত্রিশে মার্চ থেকে আগামী জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে এরপর একের পর এক উন্নতি করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। এতদিন ধরে ধনুরাশির জাতক জাতিকারা গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন। তবে এরপর পরিবর্তনের পালা। ধনুরাশির আগামী দিনগুলিতে মার্চ থেকে জুন দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গায় ধনুরাশির মানুষ কিন্তু প্রচুর ঠকে গেছেন, প্রচুর বিশ্বাসঘাতকতা পেয়ে গেছেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস বা অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন এই ধনুরাশির মানুষরা, সেটা আপনারা নিজেরা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। সে আপনি ধনুরাশির মূল্য নক্ষত্র হন, ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র হন কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্র হন, সম্পর্কের জায়গায় কিন্তু কাউকে অতিরিক্ত বিশ্বাস ভরসা করে প্রচুর ঠকে গেছেন। সম্পর্কের ক্ষেত্রে কেন, সম্পর্কের জায়গায়, ব্যবসার জায়গায়, অর্থনৈতিক জায়গায়, বন্ধুত্বের জায়গায়, ভালোবাসার জায়গায় প্রচুর প্রচুর কিন্তু বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন। এরই পাশাপাশি সংসারে, সমাজে, রিলেশনের জায়গায়, অফিসে, সেই জায়গাগুলিতে নিজেদের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল, সেই সমস্ত গুরুত্বগুলিকে আবার একবার বুঝতে পেরে শুধরে ফেলে নতুন করে পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন ধনু রাশির মানুষরা। এতদিন ধরে বিভিন্ন মানুষজনদের কাছে আপনারা যে অবহেলার পাত্র বা পাত্রী হয়ে উঠেছিলেন, দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনাদের সেই সম্পর্ক ও অবহেলার সেই জায়গাগুলিতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। এতদিন বিভিন্ন দিক থেকে যে অসম্মান, অপমান, বদনাম, মিথ্যা অজুহাত পেয়েছেন, অবহেলা, লাঞ্ছনা পেয়েছেন, কাউকে অতিরিক্ত বিশ্বাস করে বিশ্বাসঘাতকতা পেয়েছেন, সেই সমস্ত কিছুকে আবারও একবার পিছনে ফেলে রেখে নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন ধনু রাশির জাতক জাতিকারা। বৃহস্পতি এবং শুক্র আপনাদেরকে এরপর সেই পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ধনুরাশি বা sagittarius রাশি জাতক জাতিকাদের মার্চ থেকে জুন দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো পরিবারগত দিক থেকে। ধনু রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারে ভাই দাদা বোনদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, কিংবা পরিবারের অন্য অন্য সদস্যদের সাথে হোক, দীর্ঘদিন ধরে যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব, সমস্যা, প্রবলেমগুলি একের পর এক ফেস করে এসেছেন, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। কিংবা যারা বিবাহিত রয়েছেন, শ্বশুর শাশুড়ির তরফ থেকে বা শ্বশুরবাড়ির পক্ষ থেকে যে চাপ, শত্রুতা, অশান্তি এতদিন ধরে পেয়ে যাচ্ছিলেন, কিংবা আপনি দোষ দায়ভার না করলেও যত দোষ যত দায়ভার আপনার উপর বিনা কারণে চাপিয়ে দেওয়া হয়েছে, আপনি ধনুরাশির মানুষ, এরপর সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং পরিবারগত দিক থেকে আবার একবার সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে পেতে চলেছেন ধনুরাশির জাতক জাতিকারা। কেন আপনার রাশির চতুর্থ ভাব থেকে এই যে গৃহ, গৃহস্থ সুখ, এই জায়গাটায় বৃহস্পতি এবং শুক্র ভীষণ ভীষণভাবে আপনাদেরকে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। ধনুরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি কি? চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে শনিদেব আগামী সাড়ে সাত বছরের জন্য ধনুরাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, যার ফলে যেই সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা চাকরি প্রাপ্তির জায়গায় এতদিন ধরে কোনো ওয়েটিং লিস্টে আটকে ছিলেন, চাকরিতে প্রাপ্ত হচ্ছে কিন্তু ওয়েটিং লিস্টে দীর্ঘদিন ধরে আটকে ছিলেন, সেই জায়গাগুলো থেকে আবার একবার কাজের ক্ষেত্রে গতি ফিরে পেতে চলেছেন। কিংবা যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা sagittarius রাশির সাপেক্ষে। ধনুরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো প্রেম ভালোবাসার জায়গায়। প্রেম কিন্তু দু হাজার পঁচিশ সালে নতুন করে ধরা দিতে চলেছে ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে।
না, মঙ্গল এই মুহূর্তে দাঁড়িয়ে প্রেমের জায়গায় আপনার রাশির ক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন আনতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু এই মুহূর্তে পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা যে কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ধনু রাশি হিসাবে আবারও একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ। এই পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে ধনু রাশির সাপেক্ষে। এই পারিবারিক বাস্তুদোষ চলার কারণে এতদিন ধরে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, আপনি হোক বা পরিবারের অন্য কোনো সদস্যরা হোক, কিংবা কোনো কাজ করছেন শেষ মুহূর্তে গিয়ে কোনো বাধা চাপ পেয়ে যাচ্ছেন বা প্রাথমিকভাবে কোনো চাপ চলে আসছিল কিংবা কোনো না কোনো দিক থেকে কোনো শত্রুতার মুখোমুখি পড়ে যাচ্ছিলেন এই পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই। এতদিন ধরে শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি ধনু রাশি সাপেক্ষে পীড়িত নিচস্থ থাকার কারণে ধনু রাশির মানুষরা এই সমস্ত প্রবলেম ফেস করে এসেছেন। তবে এরপর থেকে আপনার রাশি সেই জায়গাটায় বিশেষ কিছু পরিবর্তন আনতে চলেছে। প্রথমত যারা স্বাস্থ্যগত দিক থেকে দীর্ঘদিন ধরে দুর্ভোগ, অশান্তি, কষ্ট সহ্য করে এসেছেন, স্বাস্থ্যের জায়গাটা ডিমোটিভেট হয়ে যাওয়া, মন খারাপ ভাব, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া বিষয়গুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। শুধু আপনার নয়, আপনার পরিবারের মানুষজনদেরও স্বাস্থ্যগত দিক থেকে যদি কোনো সমস্যা বা প্রবলেম ফেস করে এসেছেন, সেই জায়গার সমস্যাগুলি এরপর ধনু রাশি হিসাবে রিকভারি হতে চলেছে। স্বাস্থ্যের জায়গায় একটা পার্মানেন্ট ডেভেলপমেন্ট খুঁজে পাবেন ধনু রাশির মানুষরা। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দীর্ঘদিন ধরে যারা কোনো কাজের জায়গায় আপনি ডেভেলপ করতে চাইছেন কিন্তু আপনার প্রাপ্য কাজটি অন্য ব্যক্তি পেয়ে যাচ্ছে কিংবা কাজের জায়গায় কোনো শত্রুতার চাপ, অশান্তি সহ্য করতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলিও কিন্তু মিটিয়ে যেতে চলেছে ধনু রাশি বা sagittarius রাশির সাপেক্ষে। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় কিংবা বেকার বেকারত্বের জায়গায় আসছে বিশেষ কিছু শুভ পরিবর্তনশীল ফলাফল। মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে কর্মক্ষেত্রে এরপর কিছু অনুকূল পরিবর্তন আসতে চলেছে। সূর্য ও শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মক্ষেত্রে এতদিন ধরে কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেইগুলির পর নিজের প্রচেষ্টা ও উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই মিটিয়ে ফেলতে পারবেন কিংবা সেই সমস্ত চাপ এরপর দূরীভূত হবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় কিছু প্রমোশন, বেতন বৃদ্ধি, আকস্মিক সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবেন ধনু রাশি বা sagittarius রাশির জাতক জাতিকারা। সে আপনি ধনু রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, ধনু রাশির মূল্য নক্ষত্র হন, ধনু রাশির পূর্ব সাদা নক্ষত্র হন কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্র হন। পরবর্তী পরিবর্তনটি হলো যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, চাকরি প্রাপ্তির আপনাদের স্বপ্নগুলি অধরা অপূর্ণই থেকে গেছে। কেউ হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা কেউ হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজস্ব বাড়ি গাড়ি কেনার স্বপ্ন, এইগুলি এরপর পূরণ হতে চলেছে ধনু রাশি বা sagittarius রাশি হিসাবে কে। এই সময়কালের মধ্যে বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছুটা সুযোগ আসতে চলেছে ধনু রাশির জন্য।
মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক এক্সাম কিংবা কোনো রকম পরীক্ষা থেকে থাকে, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি কিংবা কোনো ইন্টারভিউ থেকে থাকলে চাকরি প্রাপ্তির পথে বেশ কিছুটা এগিয়ে যাওয়ার শুভ সুযোগ আসছে। বিশেষ করে যদি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত থাকেন, নার্সিং, পুলিশ ফোর্স কিংবা ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করেন, এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, সেই জায়গা থেকে আপনার রাশির জন্য শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে ধনু রাশির সাপেক্ষে। ধনুরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হল ধনুরাশির মূল্য নক্ষত্র, ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় সম্পর্কগুলি কিন্তু আবারও একবার পুনরায় জোড়া লাগতে চলেছে এবং জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গায় যে ভুলগুলি এতদিন করে ফেলেছিলেন, যে সমস্ত ভুলের কারণে সম্পর্কগুলি দূরে সরে যাচ্ছিল, সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটিকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার শেষ সুযোগ দু হাজার পঁচিশ সালে মার্চ থেকে জুন মাসের মধ্যে ধনু রাশি বা sagittarius রাশি সাপেক্ষে শুরু হতে যাচ্ছে। ধনুরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো মঙ্গল এই মুহূর্তে দাঁড়িয়ে প্রবেশ করছে ধনুরাশির সপ্তম এবং অষ্টম ভাবে, যার কারণে মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন, এরপর বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে অলসতা ভাব কিন্তু মাঝে মধ্যে বৃদ্ধি পেতে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। কাউকে অতিরিক্ত বিশ্বাস ও ভরসা করে নিজের কোনো গোপন কথা বলা থেকে দূরত্ব বজায় রাখুন, সাবধানতা বজায় রাখুন। এরই পাশাপাশি কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে ধনুরাশির মানুষদেরকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, কোনো তৃতীয় ব্যক্তির আগমন করতে পারে, সতর্ক থাকতে হবে। যারা দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছিলেন তাদের সেই ঋণ মুক্তির পথে বিশেষ বিশেষ কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে ধনুরাশি। যারা গাইনো সমস্যায় ভুগছেন কিংবা সন্তান প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, সন্তান প্রাপ্তির জায়গায় আসছে শুভ পরিবর্তন। তবে এই সময়কালের মধ্যে মার্চ থেকে জুন মাসের মধ্যে যে কোনো পরীক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক হোক কিংবা কোনো বোর্ডের এক্সাম হোক, আপনার সেই শুভ সময় আসছে।